মাথা দিলে তো কোনো ব্যাপার নেই, মাথা দিলে তো অনেকক্ষণ খেলা দেখে যাবে।
হ্যাঁ
মাথা দিলে তো সেটা দর্শকরাই বলবে চাইছে এখন লাভবান হলি।
হ্যাঁ হ্যাঁ, একইটাই জিজ্ঞাসা,
হ্যাঁ, এক এটা জিগড়ান দিবে। চারবার হয়েছে, পাঁচবার হয়েছে, এইটা আজ নিয়ে ছবার।
মানে পাঁচবার। হ্যাঁ, আজ নিয়ে ছবার। তো ফলাফল গেলে
ফলাফল মানে প্রতিবারে জয়ী বলেছে এক নম্বরে
এক নম্বর, তাতে প্রাইজটা মনে হয় জয়ী হয়ে যায়।
রাইট। হ্যাঁ, জয়ী হয়েছে।
কত ছিল ওখানে প্রাইজ?
25,000 টাকা ছিল।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই আপনারা সকলেই জানেন যে আজকে কোটশিলা থানার অন্তর্গত বানাহাটা কোচাহাতু আসরে একটি বিরাট বিখ্যাত হাই ভোল্টেজ কাড়ার খেলা হতে চলেছে। তো যাই হোক, এখানে আজকে আমাদের সুনামধন্য কাড়ার মালিক বা কাড়া রসিক উনি আজকে কাড়া নিয়ে এসেছে। তো কত নম্বরে হয়েছে ইনার জোড়া অবশ্যই আপনারা প্যান্ডেল দেখে বুঝেছেন। তো দাদা কতক্ষণ এসে পৌঁছেছে, আজকে ইনার কাড়ার মৌসুম কিরকম আছে, ইনার কাড়া ইয়ার পূর্বে কতবার জয়ী আছে, কোন কোন আসরে লাগিয়েছে, সমস্ত বিবরণটা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু নাম পরিচয়টা বলুন।
নমস্কার, নাম পরিচয়, আমার নাম হচ্ছে আশুতোষ মাহাতো, গ্রাম উপরকান, পোস্ট অফিস উপরকান, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
যাই হোক, এখন বর্তমানে কোথায় উপস্থিত আজকে?
আছি কোচাহাতু বানাহাটা
আচ্ছা আচ্ছা, এই যেটা ইনাদের যৌথ মেলা।
যৌথ মেলা, সেই মেলায় কাড়া পৌঁছায়, কাড়া নিয়ে আসি।
আচ্ছা, কাড়া নিয়ে এসেছেন। তো আজকে কত নম্বর হয়েছে জোড়াটা?
আমার হচ্ছে 2 নম্বর জোড়ায়, 2 নম্বর কাড়াই,
দু নম্বর, মানে দু নম্বর কাড়াই এক নম্বর জোড়া কি?
1 নম্বর জোড়া। হ্যাঁ, হুম,
প্রাইসটা কত আছে? আড়া 21,000।
21,000।
কোন মালিকের সাথে ওটা?
হুম, ওই সম্বুদার সঙ্গে বানাহাটার।
ওটা বানাহাটা। ওনার তো আবার ডবল জোড়া লিয়ে আছে,
হ্যাঁ, জবরলিয়া তো আমাদের এক নম্বরে আছে।
এক নম্বর চান্সে।
হুম,
যাই হোক, আজকে কতক্ষণ এসে পৌঁছেছেন?
আমরা মোটামুটি পৌঁছে গেলি তোমার 4:30টার দিকে, 5টার দিকে।
4:30 5টার দিকে।
হ্যাঁ,
কত গিলা হয়েছেন আজকে?
15-20 জন রকম আছে গাড়িতে জল।
সেদিন তো অনেক গিলাই গেছিল, সামনের ব্যাপার ছিল।
হ্যাঁ হ্যাঁ, তা এসে যাক, আমাদের আজকেও অনেক গিলা এসে যাবে।
হ্যাঁ,
হুম, এই গাড়িতে আমরা 15-20 জন রকম আছি।
আজকে গাড়ি আসা হয়নি।
হ্যাঁ হ্যাঁ, তখন তো হাঁটে হাঁটে গেছিল, সামনের ব্যাপার ছিল।
হ্যাঁ, সামনের ব্যাপার ছিল, কিন্তু থানাটা আলাদা, আর এটাও থানাটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ, থানা আলাদা, এইটা থানা আলাদা। হুম,
তো যাই হোক, আজকে কাড়ার মৌসুমটা কিরকম বুঝছেন?
কাড়ার মৌসুম তো ঠিকই আছে।
মানে গাড়িটা আজকে মনে প্রথম চাপ হয়েছে।
হ্যাঁ, প্রথমে চাপাইছ তো মানে কাড়া ফুর্তি আছে, ঠিক আছে।
হ্যাঁ, ঠিকই আছে, মানে মৌসুম ভালো বলছে, দর্শকরা খেল দেখবে।
হ্যাঁ, মৌসুম ঠিক আছে। হ্যাঁ, খেলতে দেখবে।
হ্যাঁ, এখন কমিটির উদ্দেশ্যে আপনাদের বলার কি?
হ্যাঁ, খেল দেখবে। কমিটির উদ্দেশ্য কোনো বলার নেই, কমিটিটা ঠিকই আছে, যাতে মেলা ঠিকভাবে মানে যেরকম গল্প করা আছে সেই গল্পগুলো যেমন মিলাই,
মানে যেমন বন্ধুত্বপূর্ণ ডাকা হয়েছে প্রত্যেকটা মালিককে একাই, শুধু আপনাকেই নেই।
বন্ধুত্বপূর্ণ ডাক হয়েছে সেইভাবে মালিককে না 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 সবার ব্যাপারে যাতে সবাই সঙ্গে ব্যবহার ভালো রাখে, সবাইকে ভালোভাবে লড়াই ফড়াই সম্মান দিয়ে পাঠাই, এটাই কমিটিকে বলা যাচ্ছে।
ঠিক না, কাড়া ছাড়া ছাড়ার ব্যাপার
কাড়া ছাড়াছাড়ির ব্যাপারে বলা আছে, আমারটার ব্যাপারে বলা আছে, আমার চারজন মানে বলা আছে, আগেই বলা আছে।
আগেই বলেছেন, আর এই ভিডিওর মাধ্যমে আপনার।
আমার একটু পরীক্ষা লড়ে সেই হিসাবে চারজন বলা আছে, আর আজকেও এখনো বলা আছে।
হ্যাঁ, হুম,
সে চারজন আমরা যাবো সাথে, আর লড়ার পরে আমরা সাইড নিয়ে যাবো একজন, তিনজন থাকবো।
ঠিক,
তো সেটাও সমুদায় বলেছে, সে ঠিক আছে, আমরা শিকার আছি,
হুম, ওটা আমাদের কোনো অসুবিধা নেই।
অসুবিধা নেই।
ঠিক, তো যাই হোক, এর পূর্বে এই কাড়াটি কতবার খেলা হয়েছে?
খেলা হয়েছে আমাদের তো মোটামুটি এটা মানে বাইরে একবার হইলে আর গায়ে চারবার হয়েছে, পাঁচবার হয়েছে, এইটা আজ নিয়ে ছবার।
মানে পাঁচবার হয়েছে, আজ নিয়ে ছবার। তো ফলাফল গুলো
ফলাফল মানে প্রতিবারে জয়ী আছে, জয়ী বটে।
প্রত্যেকবার জয়ী হবে। তো ইয়ার পূর্বে কতদিন আগে ইয়ার খেলা পাই রয়েছে?
এটা তোমার এই কার্তিকের 6 দিনে ছিল বড়ি বাঁধনাই, সেটা নেওবালার আসলে গাড়া ফোড়া,
বুড়ি বাঁধনা, ওখানে জোরটা
ওখানে জোরটা নেও বলেছে এক নম্বরে
এক নম্বর, তাতে প্রাইজটা মনে হয় জয়ী হয়ে যায়।
প্রায়। হ্যাঁ, জয়ী হয়েছে।
কত ছিল ওখানে প্রাইজ?
25,000 টাকা ছিল।
তাহলে 25,000 জয়ী হওয়ার পরে এখানে ঘুরে আবার 21,000 টাকায় না কত বটে, এখানে 21,000 জোড়া কোন।
21,000, হ্যাঁ 21,000-এ। হ্যাঁ হ্যাঁ,
তাহলে যাই হোক, আজকের ভরসাটা কিরকম আছে? যদি আপনার কারা মাথা দেয় তাহলে আমাদের দর্শকরা আজকে কিরকম আনন্দ নিতে পারবে আপনার?
মাথা দিলে তো কোনো ব্যাপার নেই, মাথা দিলে তো অনেকক্ষণ খেলা দেখে যাবে।
হ্যাঁ
মাথা দিলে তো সেটা দর্শকরাই বলবে চাইছে এখন লাভবান হলি।
হ্যাঁ হ্যাঁ, একাই দিয়ে জিজ্ঞেস।
হ্যাঁ, একাইটা জিগড়ান দিবে মাথা দেওয়ার পরে, আর না দিলে দেখে পালালে কিছুই নেই পুরাইলে। হ্যাঁ হ্যাঁ, কিন্তু এগুলা তো কারোই কোনো নাই, এগুলা তো অবলা জিনিসের সঙ্গে বলা যায় না, কিন্তু মাথা দিলে মানে ভালো ক্ষণেই লড়বে।
যদি ভং ভং পালালে তাহলে কারোই কোনো করার নেই। হ্যাঁ
মোটামুটি যারা আসবে তারা বুঝবে আসে এখন লাভবানই হয়েছে,
ঠিক।
বুঝলে।
যাই হোক, আমাদের দর্শকদের উদ্দেশ্যে দিয়ে একটা কথা বলুন।
দর্শককে এটাই বলি তো, এরা তো বলেছিল, আমার যেটা সমুদায় বলেছিল, আমি 9:30 তক আমার কাড়াটা খেলা পাইরান দিব 2 নম্বরটা।
আচ্ছা,
দেখা যাক কি করে, সেটা দর্শকরাকে বলছি 9:30টায় সমুদায় বলেছে, তো জায়গায় মোটামুটি 8:30 তক যাতে সব পৌঁছে যায় দর্শকরা, খেলা দেখা হবে সমুদায়ের বলা হিসাবে।
মানে 8:30 9টা তক যেমন সব পৌঁছে। আর আশা করছি এখানে 12টি কাড়া আছে এনাদের, 12টির মধ্যে মনে হয় 15-16টা কাড়া জোড়াই লিয়ে আছে।
হ্যাঁ, জলদি লাই তো জড়ে লিয়ে আছে।
হ্যাঁ, একটাই না একটা, একটাই না একটা জিগড়াবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেগুলা দেখি এখানে খেলা হবে, খেলা হবে।
হ্যাঁ, দর্শকরাকে যে শুধু এই কাজের দিনে কাজ ছেড়ে নিয়ে এলো।
হ্যাঁ, না ওটা নেই, ওটা হয়রানি নেই হবে, চাইছে এখন বেকার ঘুরে গেলি সেইটা হবে না, খেলা এখানে দেখা দিবে।
স্যার
নমস্কার,
একটু নাম পরিচয়টা বলুন।
আমার নাম ছুটুলাল মাহাতো, গ্রাম উপর কাহান, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
যাই হোক, কাড়ার সঙ্গে এসে হয়েছে, আজকে কাড়ার ভরসা কিরকম বুঝতে পারছেন?
কাড়ার ভরসা তো ভালোই বুঝতে পারলি,
মোটামুটি লাগবে কেন?
গ্যারেন্টি লাগবে।
হ্যাঁ,
তবে আমরাকে মানে একটু চান্স দিতে হবে, মানে কাড়াটা আমাদের
চান্স দিতে হবে কিরকম? আপনাদেরকে তো জোর নিয়েই দেওয়া হয়েছে, তার চান্স কিরকম দিবে?
ওটা ঠিক আছে, এমনি আসলে টুকু চান্স দিতে হবে কেমন, হ্যাঁ সান করাতে দেয়, আর মাথা ঘুরালে যে কাড়াটা পালাইলে ওইটা যেমন ভাবক না, আমাকে টুকু যেমন টেকে টেকে কাড়াটাকে লড়াতে দেয়।
মানে যেমন কাড়াটা লাগতে সাম করাতে দেবে। হ্যাঁ, আচ্ছা,
না মাঠলে বাইরে হলে কি জন্য বলবো, আসরের মধ্যে থাকলে একবার না দুবার যেমন দেয়, হ্যাঁ ঘুরে যেমন চান্স, হ্যাঁ আমাদের ওইটা।
যদি আসরের মধ্যে থাকে তাহলে যেমন ঘুরে একটু চান্স দেয়, এটা হচ্ছে আপনাদের বলা। কি?
হ্যাঁ।
নমস্কার, আমার নাম হচ্ছে রাজেন মাহাতো, গ্রাম আগরদা, পোস্ট উলগাড়া, থানা পাড়াজেলা, জেলা বোকারো, ঝাড়খণ্ড। আমি হলি ভূতনাথ মাহাতোর বেহাই।
আচ্ছা,
তো যাই হোক, আজকে কার মৌসুম তো ভালো বুঝাচ্ছে,
হুম।
খেল মোটামুটি দেখবে না?
দর্শক বাইরে জিগড়া জিগড়ি, মানে যদি মাথা দিই তো বলে দিছি, মানে জিগড়া করাবো।
হ্যাঁ, সম্পূর্ণ ভরসা আছে।
হ্যাঁ, ভরসাই আছে, তবে খালি টেকেটাকে লাগা দেওয়া দরকার।
আর যেমন কমিটি কোন রকম করে চান্স দেয়নি লাগান দেখিবে।
হ্যাঁ, লাগাই।
তাহলে যাই হোক, আপনারা তো কাড়া আসলেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে হাই ঘরের কাড়া।
হ্যাঁ, তাহলে এটা হচ্ছে বেহাই ঘরের কাড়া, আপনার বেহাইয়ের নামে তাহলে ছাড়া হবে, ভূতনাথ মাহাতোর নামে।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, আর বেশি লম্বা না করিনি, এখানে সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। বর্তমানে আজকে এনার কারার মৌসুম কিরকম আছে, আসরটার দিকে ভালোই আছে, তো আপনারা ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। তার আগে বলে থাকি, আজকে আমাদের এই সমস্ত আসরের খেলাগুলা SM Purulia express সেই ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখতে পাবেন।